মানুষের কোন অঙ্গ মৃত্যুর পরেও বেঁচে থাকে? বন্ধুরা, সারা পৃথিবীর জানা অজানা সমস্ত প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। সঠিক উত্তর, মানুষের মৃত্যুর পরও বেঁচে থাকে কিডনি, লিভার ও কর্নিয়া। পরবর্তী প্রশ্ন, খালি পেটে কালো জিরা খেলে কোন রোগ সারে? উত্তর, খালি পেটে কালো জিরা খেলে শরীর থেকে খারাপ কোলেস্টেরলকে দ্রুত বের করে দেয়, ফলে শরীরে হার্ট অ্যাটাকের কোনো ভয় থাকে না। জানেন কি কোন খাবার দেহকে বিষমুক্ত রাখে? সঠিক উত্তর, আদা, রসুন, লেবু এই ধরনের খাবারগুলো খেলে শরীরকে বিষমুক্ত রাখতে সাহায্য করে। জানেন কি ভয় পেলে আমাদের হাত পা কাঁপে কেন? সঠিক উত্তর, ভয় পেলে আমরা আমাদের শরীরের ভারসাম্য ও নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, তাই আমাদের পা বা হাত কাঁপে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, কাপকে ইংরেজিতে কি বলে? পেয়ালা, ফোড়ন, চোঙ নাকি চিমনি? বন্ধুরা, উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ছেলেদের ডান পায়ের তালু চুলকালে কি হয়? সঠিক উত্তর, ডান পা বা পায়ের তালু চুলকালে সমুদ্রশাস্ত্রে এটিকে শুভ সংকেত মনে করা হয়। শীঘ্র কোনো শুভ যাত্রায় যেতে পারেন আপনারা। এই যাত্রায় নিজের সমস্ত পরিকল্পনা পূরণ করতে পারবেন এই রাশির জাতকরা। পাশাপাশি আপনার কাজ সফল হবে।
খালি পেটে কোন পাত্রে জল খেলে সুগার কমে? সঠিক উত্তর, এক গ্লাস জল তামার পাত্রে সারা রাত রাখুন, পরের দিন সকালে খালি পেটে আগে ওই জল খান। এতে শরীর ভালো থাকবে, পেট পরিষ্কার হবে, সেই সঙ্গে নিয়মিত খেলে ব্লাড সুগারও থাকবে নিয়ন্ত্রণে। তবে এই তামার পাত্রে জল খাওয়ার পাশাপাশি প্রয়োজনীয় ওষুধ খাবেন এবং চিকিৎসকের যাবতীয় পরামর্শ মেনে চলবেন। পরবর্তী প্রশ্ন, রাতে দেরি করে খাবার খেলে কোন রোগ হয়? সঠিক উত্তর, দেরি করে রাতে খাওয়ার কারণে রাতে খাবার গ্রহণ এবং ঘুমের সময়ের মধ্যে বেশি পার্থক্য থাকে না, যার কারণে এ সময় খাবার হজম হতে সমস্যা দেখা দেয়। খাবার হজম হওয়ার সমস্যা, পেটে অ্যাসিডিটি, গ্যাসের সমস্যা, মাথা ঘোরানো, বমি ভাবের মতো সমস্যাগুলো সৃষ্টি করে। গরমের সময় রাতে দেরি করে খাওয়ার অভ্যাস আরও জটিল করে তোলে। পরবর্তী প্রশ্ন, সিঁড়ির নিচে রান্নাঘর করলে কি হয়?
সঠিক উত্তর, সিঁড়ির তলা এমন একটা জায়গা যেখানে নেগেটিভ এনার্জি স্টোর হয়ে থাকে, তাই সেখানে রান্নাঘর করা হলে খাবারের মধ্যে দিয়ে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি আমাদের শরীরে প্রবেশ করতে পারে। রান্নাঘর যেহেতু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, তাই তাকে সিঁড়ির নিচে না করাই ভালো। পরবর্তী প্রশ্ন, প্রতিদিন ব্রাশ না করলে কোন রোগ হয়? সঠিক উত্তর, ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন ঠিকমতো ব্রাশ না করলে মুখের ব্যাকটেরিয়া জমে মুখের ক্ষতি হতে পারে এবং ধীরে ধীরে তা ক্যান্সারের কারণও হয়ে উঠতে পারে।
ভারতের কোন নদীকে অদৃশ্য নদী বলা হয়? সঠিক উত্তর, সরস্বতী নদীকে অদৃশ্য নদী বলা হয়। ঘরের কোন দিকে ঘড়ি টাঙালে ভাগ্য ফেরে? সঠিক উত্তর, বাস্তুশাস্ত্র মতে ঘরের উত্তর পূর্ব দিকে বা পশ্চিম দিকে ঘড়ি টাঙালে ভাগ্য ফেরে। রাতে ঘুমানোর আগে কলা খেলে কি হয়? হ্যাঁ বন্ধুরা, ঘুমের সময় পেশির টান একটি খুব সাধারণ পরিচিত সমস্যা এবং কলাতে থাকা ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম এই টান কমাতে সহায়তা করে এবং পেশিতে আরাম অনুভবে ভূমিকা রাখে। আর রাতে ঘুমানোর আগে কলা খাওয়া রক্তের শর্করা নিয়ন্ত্রণেও সহায়তা করে। শরীরের কোন অংশে চাপ দিলে মাথা ব্যথা কমে? সঠিক উত্তর, দুই ভ্রুর মাঝখানে হালকা হাতে মৃদু চাপ দিলে মাথা ব্যথা সেকেন্ডে কমে।
পরবর্তী প্রশ্ন, রোদ থেকে এসে সঙ্গে সঙ্গে জল খেতে নেই কেন? সঠিক উত্তর, রোদ থেকে এসে সঙ্গে সঙ্গে জল খেলে জ্বর, সর্দি, গলা ব্যথা এবং কাশি হতে পারে। রোদ থেকে আসার কমপক্ষে দশ থেকে কুড়ি মিনিট পরে জল খাওয়া উচিত। পরবর্তী প্রশ্ন, বলতে পারবেন কি সিএফসির পুরো কথা কি? সঠিক উত্তরটি হবে সিএফসির পুরো কথা হলো ক্লোরোফ্লুরোকার্বন। শারীরিক দুর্বলতা দূর করার সহজ উপায় কি? সঠিক উত্তর, নিয়মিত টমেটো স্যুপ পান করলে এতে খিদে বেড়ে যায়, খাদ্য গ্রহণের ইচ্ছা জাগে। তাছাড়াও টমেটোর স্যুপ পান করলে শরীরের রক্তের পরিমাণ বৃদ্ধি পায়, ফলে শারীরিক দুর্বলতা কেটে যায়।
হ্যাঁ বন্ধুরা, গরমে ঘামের সঙ্গে শরীর থেকে নানা রকম খনিজ বেরিয়ে যায়। শুধু জল খেয়ে কিন্তু শরীরের আর্দ্রতা বজায় রাখা যায় না। ডিহাইড্রেশনের সমস্যায় নুন ভালো কাজ দেয়। ঈদুষ্ণ চায়ের সঙ্গে সামান্য নুন মিশিয়ে খেলেও কাজ হয়।
বিয়ের আংটি মেয়েরা বাম হাতেই কেন পরে? সঠিক উত্তর, মেয়েদের বাম হাতের অনামিকা আঙুলের একটি শিরার সঙ্গে মেয়েদের হৃদয়ের যোগাযোগ থাকে, ফলে অনামিকা আঙুলে আংটিটি পরলে হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো থাকে। খাটের তলায় ঝাঁটা রাখলে কি হয়? সঠিক উত্তর, বাড়িতে অশান্তি হওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং টাকা পয়সার সমস্যাও দেখা দিতে পারে। অতিরিক্ত পোলট্রির মাংস খেলে কি হয়? হ্যাঁ বন্ধুরা, ব্রয়লার মুরগিকে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়, যা মানুষের ব্রেনের জন্য খুবই ক্ষতিকারক। এর ফলে নিউরোলজিক্যাল সমস্যাও হতে পারে। ব্রয়লার মুরগিতে অ্যান্টিবায়োটিকের প্রভাব থাকার ফলে মানুষের শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার প্রভাব কমে যায়। প্রিয় মানুষকে জড়িয়ে ধরলে শান্তি পাওয়া যায় কেন? সঠিক উত্তর, প্রিয় মানুষকে জড়িয়ে ধরলে আমাদের শরীর থেকে অক্সিটোসিন হরমোন নিঃসৃত হয়, যার জন্য এরকম অনুভূতি হয়। বন্ধুরা, ভিডিওটিতে একটি কষ্ট করে লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনাদের এক একটি লাইক আমাদের মনে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। পরবর্তী প্রশ্ন, গ্যাসের ঔষধ বেশি খেলে কোন রোগ হয়? সঠিক উত্তর, দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এতে মাথা ব্যথা, পেটে ব্যথা এবং রক্তশূন্যতা, হাড়ের ক্ষয়, এছাড়াও কিডনি রোগীদের জন্য সমস্যা হতে পারে। কি ক্ষতি হয়? সঠিক উত্তর, দাঁড়িয়ে বা তাড়াহুড়ো করে খাবার খেলে হজম শক্তি ব্যাহত হয়। দাঁড়িয়ে খাবার খেলে তা সঠিকভাবে হজম হয় না ও পরিপাকতন্ত্রের সমস্যা দেখা দেয়, যার ফলে বাড়তে পারে অ্যাসিডিটির সমস্যা। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিও।